হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। তো প্রতিমতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এখন বাজে রাত্রের 10:30।
আমার মেয়েটা
তো এখন শুরু করলাম ভিডিওটা। সারাদিন আমার মেয়ে অসুস্থ ছিল, তাই আপনাদের ভাবি আপনাদের কাছে কোনো কিছুই শেয়ার করতে পারেনি। সারাদিন মেয়ে কোলে ছিল, তো কষ্ট করে অনেক ই করে রান্না করছে। এই যে ছেলের জন্য রান্না করছে পাঙ্গাস মাছ, আর আমাদের জন্য রান্না করছে সিসিঙ্গা চিংড়ি মাছ দিয়ে ভাজি। তারপরে আপনার এটা হলো ছড়া, কচুরমুখী, কচুর ছড়া বলে, চিংড়ি মাছ দিয়ে এটাও রাঁধছে। আর এই যে রাইস কুকারে হলে ভাত রান্না করছে। বুঝেন তো, বাচ্চারা অসুস্থ থাকলে মায়ের কষ্ট হয়, এই জন্য ভিডিও করতে পারেনি। রান্না বান্না কিছু হয়নি। আমি সকালে প্রতিদিন তো ভিডিও চালু করে রাখি যাই, কিন্তু আমি সকালে একটু তাড়াতাড়ি গেছি অফিসে। তারপরে সারা রাত্র দুজনে একজনে ঘুমাইতে পারিনি। এই অফিসে অগম নিয়ে ডিউটি করছি আল্লাহ নাম লইয়া। তারপরে আসি আবার মেয়েকে মসজিদে নিয়ে ইমামের কাছ থেকে ঝাড়া দিয়ে আনাইছি। এই যে আমার আব্বা যান, এই যে ভাত খাবে এখন, ওই যে ভাত মেখে দিচ্ছে আপনাদের আপু।
এবার আমরা কি করব?
তো সবাই আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে সন্তানদেরকে আল্লাহ পাক যেন ভালো রাখে। আমরা দোয়া করি আপনাদের সবাইকে যেন আল্লাহ পাক খুব সুস্থ শরীর রাখে। সবাই সবার জন্য ভালো দোয়া রইল। এবং দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন মনোযোগ সহকারে, সবাইকে আসসালামু আলাইকুম। অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমরা ভিডিও ছাড়লে আপনারা পেয়ে যান। আমাদের একটু সাপোর্ট করিয়েন, খুবই খুবই আপনাদের সাপোর্ট আমাদের দরকার। আমরা আপনাদের সাপোর্ট না পেলে কিভাবে আমরা ভালো ভালো কিছু ভিডিও দেব, আমরা কিভাবে উৎসাহ পাবো?
যদি আপনারা সাপোর্ট করেন আমরা একটু উৎসাহ পাবো, ভালো ভালো ভিডিও বানাইতে পারবো। আল্লাহ পাক ভালো ভালো জায়গায় যাওয়ার তৌফিক করে দেবে। তো আমাদের সাথেই থাকেন। তা আমার বেবিটার জন্য দোয়া করবেন সবাই, আমার মেয়েটার জন্য দোয়া করবেন, মেয়েটা যেন আমার সুস্থ হয়ে যায়। হঠাৎ করে মেয়েটা আমার অসুস্থ হয়ে পড়লো, খুব হাসি খুশি মেয়েটা আমার। তো আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। চিংড়ি মাছ না, আসলে চিংড়ি মাছ দিয়ে কচু ছড়া রান্না করলে খুব সুস্বাদু হয়। সবাই রান্না করে খেয়ে দেখবেন, আসলে খুব মজার একটা তরকারি। আর কালারটা কিভাবে কীরকম কালার হয়েছে কমেন্ট করে জানাবেন।
এবার আমার চলছে।
আমাদের রেসিপিগুলো কীরকম হয়,
আর
ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের সাথেই থাকুন, ভিডিওটা উপভোগ করুন। এই যে আমার আব্বা যান দেখেন, একটু সুস্থ হয় না।
এই যে এখন হচ্ছে সন্ধ্যা, পরের দিন। আমি হচ্ছে আজকে রান্না করব না, কারণ তরকারি আছে, এই যে মাছ আছে, পাশে হচ্ছে কচুর তরকারি আছে, পাশে হচ্ছে চিংড়া ভাজিও আছে, শুধু ভাত রান্না করবো। এগুলো সব হচ্ছে গরম করতেছি, ভাত রান্না করবো। কচু তরকারি গরম করতেছি, মাছ গরম হয়ে গেছে। তো এই দুই দিনের তুলনায় মুস্কান আজকে একটু সুস্থ আছে। কালকে রাত্র বেশি একটা জ্বালায় নাই, ঘুমাইছে। আজকে সারাদিনও তেমন জ্বালায় নাই, এতক্ষণ ঘুমানোই ছিল, এখন খেলতেছে। এই যে দেখেন এখন হচ্ছে রাত বাজে প্রায় 11টা। আজকে তানভীরের আব্বু এখনও আসে নাই, 11টা নাকি বের হবে, হয়তো কাজের একটু চাপ বেশি এজন্য। তো এই যে তানভীর হচ্ছে শুয়ে শুয়ে টিভি দেখতেছে আর দুষ্টামি করতেছে, আর মুস্কান হচ্ছে খাইতেছে। তো ওরে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছি, দেখি ঘুমায় কিনা। ঘুমাইলে হচ্ছে আমরা খাবার খাবো, ক্ষুধা লাগছে অনেক, ঘুমাইতেছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। তখন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।